চট্টগ্রাম সাতকানিয়ায় জামাতের দুই নেতা নিজামুদ্দিন এবং আবু সালেহ নামের দুইজন 10-12টা অটোরিকশা সিএনজি করে লোক ভর্তি করে ডাকাতি করতে যায়। আর ওই ডাকাতির সময় এলাকাবাসী টের পেয়ে মাইকে ঘোষণা দিয়ে তাদেরকে ধাওয়া করে এবং তারা জনগণের উপরে, এলাকাবাসীর উপরে গুলি ছুড়ে ওই জামাতের ডাকাত দল। আর এলাকাবাসী আরও ক্ষিপ্ত হয়ে এদেরকে ধরে গণধোলাই দিয়ে দুইজনকে মারে, নিজামুদ্দিন এবং আবু সালেহ নামের ওই জামাত নেতাকে। এখন জামাত নেতার পরিবার বা আত্মীয় স্বজন বা জামাতিরা বলতেছে যে ওনারা ডাকাত না, ওনারা ওই এলাকায় ঘুরতে গেছিলেন। ভাই, ঘুরতে যদি কেউ যায় রাত 12টার 1টার পর, তাহলে কি 10-12টা সিএনজি কইরা অটোরিকশা নিয়ে এলাকাতে ঘুরতে যায়? প্রশ্ন আপনাদের কাছে। এটা নিয়ে আবার তদন্ত কমিটি করা হয়েছে। এখন প্রশ্ন ভাই, এত রাতে এরা সিএনজি নিয়ে সাতকানিয়ার ভিতরে কি করতে গেছিল? গ্রামের ভিতরে পিকনিক খাইতে গেছিল এতগুলো গাড়ি নিয়ে? আর যদি 10-12টা সিএনজি হয়, তাহলে 10-12টা সিএনজির ভিতরে কতগুলো লোক ছিল? এতগুলো লোক নিয়ে রাত্রে 12টার পর কি কাজে গেছিল ওরা? নিশ্চয়ই ডাকাতি করতে, আর না হলে কোনো সন্ত্রাসী কার্যকলাপ করতে গেছিল। আর সাতকানিয়াবাসী, এলাকাবাসী সেই ঘটনার জানতে পেরে, শুনতে পেরে তারা মাইকে ঘোষণা দিয়ে এই সেই ডাকাত দলকে ধাওয়া দেয় এবং দুইজন মারা যায়। এখন আমি ধরে নিলাম যে এরা ডাকাতি করতে যায় নাই, ঘুরতে গেছে, তাহলে এরা পাবলিকের উপরে গুলি চালাইলো কেন? অন্ততপক্ষে পাঁচ থেকে ছয় সাতজন আহত হয়েছে এই ডাকাত দলের হামলাতে। এখন যে দাবি করতেছে যে এরা ঘুরতে গেছে বা ওরা খুব ভালো মানুষ, ওরা রাজনৈতিক দলের নেতা বলে তাদের উপরে মানে প্রতিশোধ নেওয়ার জন্য এদের উপরে হামলা চালানো হয়েছে, তাহলে এরা গুলি চালাইলো কেন? গ্রামবাসী আহত হইল কেন? আর এত রাত্রে এতগুলো গাড়ি নিয়ে কেন গেল? এর কোনো ব্যাখ্যা কি এই জামাত নেতাদের আত্মীয় স্বজনের কাছে আছে? আপনাদের কি মনে হয়, এরা কি সত্যিই ঘুরতে গেছিল নাকি ডাকাতি করতে গেছিল? সাতকানিয়ার মানুষ নিশ্চয়ই সবাই সচেতন। ঘটনা যদি সন্ধ্যার পর হইতো, দিনে হইতো, তাহলে হয়তো বোঝা যাইতো, কিন্তু এত রাত্রে কেন গেল? আর এই যে এখন একটা মিথ্যে নাটক সাজাইলো যে এরা ঘুরতে গেছে, ঘুরতে এত রাত্রে কেন ভাই? নিজামুদ্দিন আর আবু সালেহ নামের দুই ব্যক্তি মারা গেছেন, তাদের দাবি তারা ঘুরতে গেছে, তাদের পরিবারের দাবি। না, আপনাদের কাছে কি মনে হয়, এরা কি সত্যি ঘুরতে গেছিল না ডাকাতি করতে গেছিল? যদি এলাকাবাসী ধরতে না পারতো, বুঝতে না পারতো, তাহলে তো এরা ডাকাতি কোনো না কোনো জায়গায় করতোই, যেহেতু ওরা অস্ত্র শস্ত্র নিয়ে গেছে।
এখন যারা বলেন যে জামাত ক্ষমতায় আসলে দেশ শান্তিতে থাকবে, তাদের কাছে প্রশ্ন, তারা ক্ষমতায় আসে নাই, এখনই ডাকাতি করতে দলবল নিয়ে যায়, পাবলিকের উপর গুলি ছুড়ে, আর মারা যাওয়ার পর তাদের আত্মীয় স্বজন দাবি করে ঘুরতে গেছিল। আর কি বলবো ভাই, কিছু বলার নাই। আপনারাই ভালো জানেন, ভালো বুঝেন, আমার চেয়ে অনেক বেশি বুঝেন, আপনাদেরই বিবেচনা। চিন্তা করে দেখেন, কমেন্টে জানান যে এরা কি আসলে ডাকাতি করতে গেছিল নাকি ঘুরতে গেছিল। আর সাতকানিয়াবাসীকে আমার অন্তর থেকে, আমার তরফ থেকে ধন্যবাদ জানাই যে এই ধরনের কর্মকাণ্ড যারাই করবে তাদেরকে প্রতিহত করুন। এরা মুখোশের আড়ালে মানুষের ক্ষতি করতে চায়। এরা আমার মতে ডাকাতি করতেই গেছে, এখন ধরা পড়ার পর মিথ্যে নাটক সাজাচ্ছে। ধন্যবাদ সাতকানিয়াবাসীকে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সজাগ থাকবেন শত্রুর হাত থেকে, চোর, ডাকাত, সন্ত্রাসীদের হাত থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।